আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া বাজারে। আজ 23শে জুন রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাকে দেশি সিন্ধি সাইওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। ঈদ পরবর্তী হাট, বাজারে অনেক মানুষের ভরপুর, গরুও দেখা যাচ্ছে। আমরা দেখবো বাজারে আজকে গাভীর দাম কেমন যাচ্ছে। খুব সুন্দর সুন্দর সাইওয়াল গরু আছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। দেশি না ক্রস? ক্রস। দাঁত কটা গাভীটা? দুই দাঁত। কত চাইছিলেন? 1.5 লাখ। দুধ কেমন আছে? 5 কেজি। কত বলে বাজারে? 1 লক্ষ 18-20 বলে। দিবেন না? 1 লক্ষ 18-20 বলে দেওয়া যাবে না। কত বলে দিচ্ছেন আপনি? 30,000 বলে দিচ্ছেন। ওইটাও আপনার নাকি? ওইটাও আপনার। ওইটা কি দামরি না ষাঁড় বাচ্চা?
এটা দাম পাচ্ছে।
দামরি বাচ্চা। বাচ্চাটা অনেক সুন্দর, সাইওয়াল। কত চাইছিলেন এটা?
এটা চাইছি 150,
1.5 লাখ। দুধ কেমন আছে?
এটা 4 কেজি আছে, 400।
জি, 4 লিটার এই গাভী থেকে। মাশাল্লাহ, ওলানো তো খুব বড় দেখা যাচ্ছে, মানুষের জন্য দেখানো যাচ্ছে না, এখানে কাদা আছে, হাঁটা যায় না। কত বলছে বাজার ওইটা?
বাজারে বলতেছে 18, 15, 16,
15, 18, 16 বলে। বেচা কেমন টার্গেট?
বেচা করে দিছি 28।
28। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, আন্তরিকভাবে দুঃখিত, হাটে কাদার জন্য দাঁড়ানো যাচ্ছে না, মানুষের কথা বলা সম্ভব হচ্ছে না, গরু ভালোভাবে দেখাতে পারতেছি না, তার জন্য সরি। এদিকে আরেকটি ক্রস জাতের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনারা? এটা আপনার? দাঁত কয়টা? 6 দাঁত। দামড়ি বাচ্চা। দুধ কেমন আছে?
4 লিটার
4 লিটার। কত চাইছিলেন?
বেশি বেশি
বিক্রি করে ফেলছেন? 1 লাখ 25। 1 লাখ 25। কেমন দাম কি পাইছেন?
না সুবিধা আর জ্বালাইও না, আর জ্বালাইও না।
কাছাকাছি। জ্বালানো না। আমি যে এই কয়েকদিন গাভীর ভিডিও দেই না ঈদ উপলক্ষে, অনেকে ফোন দিছে।
আমি কদিন বাজারও উঠি নাই, আমি মার্কা মারা গরু কিনি।
আসিলাম খামারে বিভিন্ন বড় গরু, ষাঁড় গরু, কোরবানি উপযোগী।
গরু কি এমনি 10 কেজি জানলে 5 কেজি হয়তো, অর্থাৎ আমি আজ যা চাই না 5 কেজি,
তাই
আজ যা কেজি চাই না 5 কেজি আর আলাদা দিছে।
যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা চন্ডিমুড়া হাটে আসলে অনেক কাদার জন্য দাঁড়ানো যাচ্ছে না। দুজন এই কাদার মধ্যে পরে একটা গোট দেন বাসে।
ভাই তো ভাই
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
সরল ভাইয়ের ভিডিও বানাবেন কিনা এটা বলেন।
জি।
এদিকে ধরিম না, সরল ভাই লাগে না।
আচ্ছা, আমি এখন ভিডিও চালাইতেছি, একটু শেষ করে নেই।
কেউ বেশি বেঁচে
আচ্ছা, একটু হাঁটা যায় না, অনেক কাদা। দর্শক আমরা দেখি একটু, দেখি ভাইয়া। আরে ভাই, যে কাদারে কাদারে, আল্লাহ আল্লাহ আকবার। এই তো জুতা ছিঁড়ে যাবে যে অবস্থা। অমরব্বি কই যান আপনি? এক সাইডে যান। কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? দাঁতছে কটা গাভিটা? সার বাচ্চা। গাভি দাঁতছে কটা? এটা দাঁতছে কটা? 6 দাঁত। কত চাইছিলেন ভাই? 160 চাওয়া দাম। আমরা একটু দূর থেকে দেখাই তাহলে আমার দর্শকরা বুঝতে পারবে, এখানে অনেক মানুষ। 160। দুধ কেমন আছে ভাই? 8 লিটার। বাচ্চা হচ্ছে এটা নাকি? বাচ্চা এটা 5 দিনের বাচ্চা। কত কত বলছে? 30 বলছে, দিবেন না? কত বলে দিচ্ছেন? 45 হলে বেচা বিক্রি করবেন? 1,30,000 বলছে বাজারে। গাভীটা অনেক বড়। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা ঘুরে ঘুরে চন্ডিমুড়া হাট থেকে দেশি গরুগুলো দেখাই।
না হেমিয়া 7000 দিছে, আর একবার চাইছে
কোনটা? এটা 2 দাঁত।
যাচ্ছি দূরে।
কত দিছে?
হেমিয়া 7000 দিচ্ছে।
কত সাত দিছে? 67। 67,000 দিচ্ছে। দেশি গরু, দেশি গরু, ছোট গরু মানুষ বেশি দেখানো যায় না, যেটা ভালো হবে না দেখাতে পারি, ওটা তো আপনাদেরকে কথা শুনে লাভ নাই। ভালো আছেন ভালো ভাই? গরু কিনতে আসছেন?
ও গরু কিনতে পারছি
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
না, আপনার ভিডিও দেখি সব সময়।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বেলঘর।
বেলঘর। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা কিছু ছোট ছোট বাছুর সহ গাভী দেখাবো। কি বাচ্চা এরা? দামরে বকনা বাছুর। দাঁত বয়স সমান নাকি? 4 দাঁত। কত চাইছিলেন? 75 চাওয়া দাম। 75,000 চাওয়া দাম। কত বলে বাজারে? 60। 60 বলে। দিবেন না?
না,
কত বলে দিচ্ছেন?
একদম 70 বলি।
70 বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এদিকে কিছু গরু আছে। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বাচ্চাটা ভাই?
দাম বাচ্চা,
দামরি বাচ্চা, সব দামরি। সার বাচ্চা নাই আজকে?
তার বাচ্চা আছে তো ভাই, হেঁটে লাগে।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন ভাই?
চাইছিলাম তো 110,
110। দুধ আছে কেমন?
দুধ আছে 3 লিটার।
3 লিটার। এসব গাভিতে 1-1.5 কেজি দিলে বেশি।
3 লিটার না হলে টিয়া নাই, না গ্যারান্টি।
টাকা নাই। বাজারে গরু কিনলে আবার গ্যারান্টি কিসের ভাই?
এটার গ্যারান্টি আছে ভাই, এটা দুধ দোয়াইছি দেখে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, কত বলছে বাজারে?
80 পর্যন্ত বলছে।
80 পর্যন্ত বলছে। কত বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি এত 90।
90 টার্গেট। 90 টার্গেট। 25 এবং আপনার 55।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই,
দর্শক, বাজারে আজকে মোটামুটি গাভীর সংখ্যা অনেক। এগুলো ঈদ উপলক্ষে ঈদে যেগুলো বিক্রি করতে হাটে আনা না, এগুলো এখন সব বাজারে নিয়ে আসছে। আমরা যদি বলি সব দেশি গাভী। জি ভাই,
বাজার বালা না ভাই, কোরবানির আগে বালা ছিল, প্রচুর দাম কমন।
কাস্টমার কম, করোনা আগে ভালো ছিল। আচ্ছা
ব্যাগে খালি করবা না, ওরা বেচবো দেয় আল্লাহ দেন না যে কেমন উঠছে গরু,
আচ্ছা আচ্ছা, সবাই শুধু কোরবানির পরে বিক্রি করবো হিসাবে নিয়ে আসছে।
দেখছেন কেমন উঠছে।
কথা ঠিক, বাস্তব কথা বলছেন। দেখি আমরা,
কোরবানির আগে গইলে কবে বেচতাম না, ফার্মে গেলে না করবা না, ওরা বাচ্চার দাম বেশি আছে, বাচ্চাদের ডল
অভাব নেই বাছুর, মনে হয় 5000 বাচ্চা আছে, 5000, অভাব নাই, সব বাচ্চা আছে।
সিজিএম বাছুর দেখছেন কেমনে 50টা 40 বছর লাগে রাখে।
জি জি, দেখবো আমরা হাটটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। যারা অনেকদিন পর আজকে গাভীর ভিডিও দেখতে চাইছেন, ভালোভাবে দেখাতে পারতেছি না, দুঃখজনক বিষয় হচ্ছে মানুষের ভরপুর, গরু অনেক, সব মিলে অনেক গরু। কি অবস্থা দেখি ভাই?
হ্যাঁ, এদের ভিডিও করেন।
হ্যাঁ করতেছি। কি বাচ্চাটা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা দুধ খাইবে, ওটা তো স্বাভাবিক ভাই। কত চাইছেন এটা?
220।
200?
20।
কত বলে বাজারে?
বাজারে বলা 150।
দিবেন না 150?
না,
কত দিবে হলো দিবেন?
এই 60-70 হলে বেচবো।
60-70। বেশি হয়ে যায় না দামটা?
না ভাইয়া, ব্যাটারি এত লাগে
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই। আনিফ ভাই, ষাঁড় বাচ্চা বাছুরে পাই না গাভীর সাথে, বুঝছেন? বলতেছে 150 টাকা বলে, দিবে না, একটু 60-70। তো বললাম যে দাম কি বেশি হয়ে যায় না? বলতেছে বেশি নাকি হয় না, দেয় না। বাছুরটা একটু শক্ত হলে বুঝতাম।
বাছুর বেচবো 1.5 লাখ
বাছুর তো বাড়িতে নিয়ে যান, পালন করে বিক্রি করেন, লাভ হইব, লস হইব না।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
বংশ মর্যাদা সম্মান।
দুই ভাই আজকে বাজারে এত কষ্ট করে হাঁটে। সকালের দিকে একটি ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে, আমরা দেখবো দাম দরটা জানবো। কি অবস্থা ভাই? বাচ্চা কোনটা? কি দামরি না সার বাচ্চা? দামরি বাচ্চা। দাঁত কটা গাভীটা ভাই? 6 দাঁত। দুধ আছে কেমন? সকালে 8,
18 লিটার
12 আর 8 11। আর আপনি কোনটা বুঝে 18 বললেন ভাই?
এটাই বলছি ভাই।
গরুকার?
গরু আমি কইছি মাস্টার করে গরু।
আচ্ছা আচ্ছা, গরু ওনার, আপনি এমনি দুষ্টামি করছেন এটা জানার জন্য, কারণ আমার ভিডিও দেখে ভাই মানুষ শিখতে চায়।
আর আপনার ভিডিও তো একের ভিডিও ভাই, এক।
ধন্যবাদ ভাই। ভাই কত চাইছিলেন?
195।
195 চাওয়া। কত বলে বাজারে?
60 65।
60-65 বলে, দিবেন না? বেচা কত? একবার 1,80,000, 1,80,000। ধন্যবাদ ভাই। দেখবো আমরা আরো কিছু গাভীর দাম জানাবো আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাট থেকে।
আর গুলো কি আর
মোটামুটি বাজার আজকে অনেক গরু, ছোট মাঝারি বড় কমে। ভিডিওটা করে আজকে শান্তি পেলাম না মানুষের জন্য।
এই তো অনেক বড় একটি গাভী। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। কি বাচ্চা এটা, দামড়ি না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। কত চাইছেন এটা ভাই? দেখি আমরা। ভাই গাভীটা কত চাইছেন? 2 লাখ। চাওয়া দাম। কত বলে বাজারে? 1.5 লাখ বলে। দিবেন না? বেচা কত? 160। গাভী এটা বাচ্চা যেটা নাকি? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কোনটা কোনটা? থাক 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 থাক, রেস্টে থাক, শুয়ে আছে। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।